আজকে সকালে যেটা আমি তৈরি করছি সেটা শুধু মেথি নেই এর মধ্যে, এর মধ্যে আছে মেথি, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, যেটা লকডাউনের মধ্যে, করোনার মধ্যে মানে খুব খাওয়া হতো, কাড়া বলে। আর এর মধ্যে একটু তেজপাতা দেবো, এই দিয়ে এটা খাওয়া হতো লকডাউনে যখন ওই কার ইয়ে হয়েছিল, করোনা হচ্ছিল, সবাই সবাই এটা খেত। এটা আবার দেখ শুরু করলাম, শুধু মেথিটা খেতে পারছি না, সেই কারণে সব কিছু দিয়ে আবার শুরু করছি। এটা আমি তো দুজনেই খাবো। এটা হয়ে গেল, অনেকক্ষণ ধরে ফুটছে, অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা এখন বন্ধ করে দেবো, অনেকক্ষণ ধরে ফুটছে, মানে বেশ খানিকটা জল দিয়ে একদম অনেকটা কমে গেল, তখন আমি এটা এবার বন্ধ করব, করে ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দেওয়া থাকবে। এরপরে আমি এর সঙ্গে দেব লেবু। এই যে লেবুটা কাটা হয়ে গেছে, আমি নেব লেবু, আমি মধুটা নেব না, আর বুয়ার বাবাকে মধু দেব। ও তো লেবু দিয়ে মানে লেবুটা খেতে চায় না, ওই জন্য ওকে মধুটা দেবো।
সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে যে ব্লগটা দেখছো সেটা আমি মানে বাবার বাড়ি থেকে চলে আসার পরের ব্লগ। আর বাপের বাড়িতে গিয়েছিলাম তখন সেরকমভাবে কিছু ভিডিও করিনি, মানে করব ভেবেছিলাম কিন্তু কিছুই করতে পারিনি। আর দেখো প্রতিদিন সকালে এখন মানে এক্সপেরিমেন্ট চলছে, কোনটা দিয়ে কোনটা খাবো, কোনটা দিয়ে কোনটা খাবো। তাই এরকম করতে করতে ভাবনা চিন্তা করতে করতে মনে হলো যে যে সময় করোনা হয়েছিল সেই সময় যে কাড়াটা খেতাম
এটা আমাদের তৈরি হয়ে গেল। এই একটাতে মধু দেয়া হলো, দেখো এটাতে মধু দেয়া হলো, আর এটাতে লেবু দেয়া হলো।
সেটাই আবার খাচ্ছি।
এবার এটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নার দিকে আসবো।
দুটো কালার দুরকম।
আজকে টগরি আসবে না, সেই জন্য আমি রান্না করব। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই দেখো সঙ্গে নেওয়া হয়েছে আমন্ড, আমন্ড আর এই দুটো, এই দিয়েই এখন সকালে এটা খাবো, পরে আবার চাটা পরে খাবো। আজ রান্না হচ্ছে, এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গ্যাসটা জ্বালানো হয়নি, গ্যাসটা জ্বালিয়ে নিই।
আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা হবে, তাই আলু পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এগুলো কেটে রাখা আছে। কড়াইটা তাতলেই এখন বসিয়ে দেবো তেল দিয়ে। আর ভাতের হাঁড়িতে জল দেওয়া হয়েছে, এখনও চাল ধুয়ে দেওয়া হয়নি। এখানে চাল ভেজানো আছে, আর এখানে একটু পেঁয়াজ কেটে রাখা আছে, আর একটু কাটতে হবে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই আজকে এই রান্না হবে। আর হবে দই পটল, তার জন্য এই দেখো পটলটা, মানে পটল কিছুটা কাটা আছে আর কিছুটা কাটতে হবে, তাই কাটতে মানে কেটে নিই, তারপরে পটলটার ব্যবস্থা হচ্ছে। আর এদিকে আমি পেঁয়াজ কলি আর আলুটা ভাজতে দিয়ে দিই।
আলু পেঁয়াজকলি ভাজা বসিয়ে দিলাম। যেটা বলছিলাম যে এক এক দিন এক একটা এক্সপেরিমেন্ট চলছে, চলতে চলতে ভাবা হলো হঠাৎ করে যে না, কাড়াটাই শুরু করি আবার, ওটাই সবচেয়ে ভালো জিনিস, কারণ ওটার মধ্যে সব কিছু দেওয়া আছে। এই ভেবে ওটাই খেতে শুরু করা হলো। আর ওই যে জিরে মেথি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা খেতে পারছি না সত্যি কথা, তবুও আমি মানে করে রেখেছি, জিনিসটা তো নষ্ট করবো না, যেভাবেই হোক মাঝে সাঝে এক আধ দিন করে ওটাকে খেয়ে ফেলতে হবে, খেয়ে ফুরিয়ে ফেলতে হবে। আর এইটাই এখন ভাবছি কিছুদিন ধরে এখন একটানা খাবো, যে কদিন না যাচ্ছি যাওয়ার আগে, ঘুরতে যাওয়ার আগে এই কটাই খাবো। আর এই দেখো সবজিতে তো হাত দেওয়ার উপায় নেই আমার, যদিও হাত অনেক ঠিক হয়ে গেছে অনেক, আর সামান্য একটুখানি বাকি আছে ঠিক হতে, মানে খুব সামান্য। আগে যেমন চামড়াগুলো ধরলে টানলেই মানে উঠে যাচ্ছিল, এখন সেটা উঠছে না, গুড়ি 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 হয়ে গেছে, মানে বেশ সুন্দর ঠিক হচ্ছে। তবে ওষুধটা কাজ করতে অনেকটা টাইম লাগলো, যদিও এক মাসের ওষুধ দিয়েছিল, সেখানে আমি মানে পনেরো দিন পর থেকে ওষুধটা কাজ শুরু করলো, পনেরো দিন হ্যাঁ এরকম দশ দিন পর থেকে ওষুধটা কাজ করা শুরু করলো। তা ভালো লাগছে যে না কাজ করছে, ধৈর্য হারিয়ে ফেলিনি। ভেবেছিলাম যে মানে ধৈর্যটা হারিয়েই যাচ্ছিল, যে ভাবলাম যে আর বোধহয় ভালো হবে না, আবার বোধহয় অন্য ডাক্তার দেখাতে হবে, মানে একটা চিন্তা হচ্ছিল। তারপরে দেখছি ইদানিং যে না, অনেকটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আর এই দেখো পেঁয়াজকলিটা ভাজতে শুরু করে দিয়েছি খুব সামান্য তেলে, কিন্তু পেঁয়াজকলি কী বলতো ওই সময়টা তেলটা মনে হচ্ছে নেই, কিন্তু পরে তেলটা বেরিয়ে যায়, যেটুকু তেল দেওয়া যায় সেটুকুই আবার ছেড়ে বেরিয়ে যায়। তা আমাদের এ মানে শীতে এবছর প্রথম পেঁয়াজকলি এলো, এটা শীতের প্রথম, মানে শীতের সবজিটা প্রথম আসলো আর কি এটা পেঁয়াজকলিটা। তো পেঁয়াজকলিটা ভাজা হয়ে গেল। আর ওদিকে পটল কিছুটা কেটে রেখেছিল টগরি, অল্প কিছু পটলের খোসা ছাড়িয়ে রেখেছিল, আর বুয়ার বাবা কিছু পটলের আবার খোসা ছাড়িয়ে দিল, কারণ ওইটুকু পটল, ওই কটা পটলে দই পটল হবে না, তাই আবার কিছু পটল খোসা ছাড়ালো। ছিলই কিন্তু ছাড়ানো ছিল না, সেগুলো আবার ছাড়িয়ে নিল।
এই হলো ব্যাপার। এবার পটলটা, দই পটলটা রান্না হবে, বুবাইয়ের অফিস আছে সেজন্য সকাল সকাল। আর বললাম না সকালটা আমার এখন অনেকটা বড় হয়ে গেছে। সকালে মানে ঘুম থেকে উঠলে পরে সত্যি মনে হয় যেন সত্যি সকালটা অনেক বড়। তা আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে শুধু রান্নাটাই শেয়ার করছি। এই দেখো পটলগুলো ভাজতে দিয়ে দিলাম, এদিকে পটল ভাজতে দিয়ে দিয়ে ওদিকে আবার অন্য কিছু একটা মিষ্টি কুমড়ো আলুর একটু সবজি করব। এখন যদি রাত্রে বুবাই দই পটলটা না খাই, বুঝতে পারছি না, মানে একই জিনিস তিনবার খাওয়া, সেই জন্য একটুখানি মিষ্টি কুমড়ো আলুর সবজি করে রাখবো, রুটিও খাওয়া হবে, আর যদি এটা খায় তো খাবে। আর আজকে আমি একটুখানি ভাত মানে খেয়েছি, যেটা যেহেতু পরে মানে ভয়েসটা দিচ্ছি তাই তোমরা বুঝতে পারছো আমি আজকে ভাত খেয়েছি, মানে বলতে পারলাম। কারণটা আমি দই পটলটা যেহেতু রান্না করলাম তার মনে যে একটুখানি পটল পোস্ত, এই দই পটল দিয়ে একটু ভাত খাবো। তা পটল এখন তো কপি উঠে যাচ্ছে ফুলকপির সময়, ফুলকপি নিয়ে আসছে খুব কম, ফুলকপিটা একটু কম খাই সেই জন্য কম নিয়ে আসছে, কিন্তু নিয়ে আসছে, খাওয়া হচ্ছে মাঝে সাঝে। কালকে আবার ফুলকপি হবেই, এরকম এক এক দিন এক একটাই মানে করতে হবে। তা আমি তো রান্না করি না, যেহেতু টগরি রান্না করে সেই যে সবসময় রান্নাগুলো শেয়ার করতে পারি না। আজকে যেহেতু একটা না আমি রান্না করলাম তাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলো তো, মাঝে মাঝে এক আধ দিন এরকম রান্না করতে বেশ ভালোই লাগে। আমার রান্না করতে খারাপ লাগে না, তা বলে তাই বলে মানে একদম টাইমের মধ্যে বাঁধা ধরা রান্না করতে একটু অসুবিধে হয়ে যায়। যদি টাইমটা বাঁধা না থাকে, হয়তো নির্দিষ্ট টাইম না থাকলো, তাহলে আবার অসুবিধাটা হয় না যে ঠিক আছে চাপ নেই ধীরে সুস্থে করব। কিন্তু একদম টাইমের মধ্যে বাঁধা তো ওই টাইমের মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে, ওইটা একটুখানি চাপ হয়ে যায়। তা যেহেতু এখন আর সেই চাপটা হচ্ছে না, তার কারণ অনেকটা সকালে ঘুম থেকে উঠছি, তোমরা তো জানোই চারটে সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠে পড়ছি প্রত্যেক দিন। উঠে এক্সারসাইজ করা, হাঁটা, এগুলো করার পর এসে আবার রান্নাটা প্রার্থনা করে তারপরে ওটা খেয়ে তারপরে একটু থেমে আবার এটা করে আবার ব্রেকফাস্ট করছি, মানে পরপর চলছে আর কি। তবে আজকে ব্রেকফাস্টে কিন্তু আমি সুজি খাইনি, আজকে আমি শুধু শসা খেয়েছিলাম, শসা ছোলা ভাজা এগুলোই খেয়েছিলাম, একটা ডিম সেদ্ধ, আর কিছুক্ষণ পরে আবার ওই দশটা এগারোটার দিকে একটা আপেল খেয়েছিলাম। আর বুয়ার বাবা একটু ছাতু গুলে শরবত করে খেয়েছিল, আর শসা খেয়েছিল, ডিম সেদ্ধ খেয়েছিল, আর মাঝখানে একটু ছাতু খেয়েছিল। বেশি কিছু সকালে খাওয়ার দরকার হচ্ছে না, কারণ ওই যে জলটা খাচ্ছি ওটাতেই মনে হচ্ছে যেন অনেকটা মানে অনেকটা কাজ করছে। আর তার সঙ্গে যেহেতু শশাটা খাওয়া হয়েছে, পেটটা ভর্তিই হয়েছিল, খাওয়ার প্রয়োজন হয়নি। আর দই পটলটা তোমরা কে কী করে করো আমি জানি না, আমি নিরামিষও করি পুরোপুরি, আবার এরকম একটু পেঁয়াজ রসুন দিয়েও করি। পেঁয়াজ রসুন আদা এগুলো দিয়ে মশলাটা, জিরে এগুলো দিয়ে মশলাটা মানে ইয়ে করে নিয়ে পেস্ট করে তারপরে গুলে নিয়ে সব কিছু একসঙ্গে দিয়ে তেলে মশলাটা দিয়ে আগে কষে নিলাম গোটা গরম মশলা দিয়ে।
কষে নিয়ে রসুন যেহেতু টগরি নাই ছাড়ানো নাই বলে মানে এখান থেকেই দিয়ে দিলাম, পেস্ট করা যেটা কেনা ছিল সেটাই দিলাম। এটা দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে তারপরে পটলগুলো দিয়ে তারপরে দই দিয়ে জল দিয়ে নেমে ঢাকা দিয়ে দিলাম, নরম হয়ে গেল, নামিয়ে নিলাম। এইভাবেই রান্নাটা হয়। মানে দই পটলটা আমি এভাবেও করি, আবার কখনো কখনো একদম পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আদা জিরেটা দিয়ে মশলা কষে নিয়ে টক দই দিয়ে দই দিয়ে যেটা হয় সেটাও করি। আজকে একটুখানি পেঁয়াজ রসুন দিলাম, কারণ অনেক দিন আমাদের পেঁয়াজ রসুন সেভাবে খাওয়া নেই। সেই একদিন চিকেন করেছিলাম অনেক কদিন আগে, তোমরা দেখলে। পেঁয়াজ রসুন তো একদমই খাচ্ছি না, মানে একদমই এ সমস্ত তেল মশলা খাওয়া বন্ধ হয়ে গেছে। তাই আজকে একটুখানি মানে ভাবলাম যে একটুখানি করি, তাহলে আমাদের একটু খাওয়া হবে, অনেক দিন খাওয়ার নেই কিছু সেরকম। মানে মার বাড়িতে গিয়েও মাকে বললাম যে কিচ্ছু করবা না, আমরা কিচ্ছু খাবো না, একদম হালকা পাতলা খাবো। তাই বলে সে একদম হালকা পাতলা খেয়েছিলাম দুদিন ধরে, ওখানেও সে হালকা পাতলাই খেয়েছি। আর শুনলো না মা, সেই ভাত জোর করে ভাত দিল, একটুখানি ভাত খেতেই হলো বাধ্য হয়ে। মানে গিয়ে খাবো না, রান্না করছে আমাদের জন্যে, ভাত খাবো না, সেটাই মানে কেমন লাগে, মারও মনের মধ্যে কষ্ট হবে। রাতে রুটি খেলাম, ভাত রুটি তো খাবো না, জোর করে আমাকে একখানা রুটি খেতে হলো, কিচ্ছু করার ছিল না। তো দেখলাম মন মানে খারাপ লাগবে মায়ের, সেই জন্য আর কিছু বললাম না, খেয়েই নিলাম। আগে আগে তো এই নিয়ে যখন আমি একদম পুরো ডায়েট করতাম এরকম, তখন তো বাবার সঙ্গেও ঝগড়া বেঁধে যেত। যখন আমি মধুপুরতে এই কী বলে কৃষ্ণনগরে ছিলাম, কৃষ্ণনগরে এরকম পুরো ডায়েট করতাম। দিয়ে কৃষ্ণনগর থেকে যখনই ওই গানের জন্য আমি বহরমপুরে আসতাম প্রতি সপ্তাহে একদিন করে, আর সেই সময় বাবা মিষ্টি নিয়ে এসে এটা নিয়ে এসে রাখতো যে একটা দিন করে খা। ওই সপ্তাহে একদিন করে আসলেও আমি সেই মিষ্টি খেতাম না, কিছুতেই খেতাম না, মানে আর খাবো না। আর বাবা সেই কী রাগা রেগে যেত, মাঝে মাঝে এমন রাগ রেগে যেত কথাই বলতো না, কিন্তু কিছু করার ছিল না, আমি খেতামই না, মানে এতটাই আমার ইয়ে ছিল আর কি। না খেয়ে পারতামও যে আমি যখন ভাবি যে কোনো একটা জিনিস করবো না, সেটার জন্য আমার যত কষ্ট করতে হোক আমি করে ফেলি। এ দেখো মশলাটা কষা হয়ে গেল, তারপরে আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আবার দইটা দিয়ে দেবো। এইভাবে মানে মশলা দিয়ে করলে, মানে পেঁয়াজ রসুন দিলে এভাবেও করি, যদি পেঁয়াজ রসুন না দিই তাহলে জিরে আদা দিলেও ঠিক এইভাবেই করি। তোমরা কে কেমনভাবে করো আমি জানি না, আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এই রান্না সবাই জানে, কেউ জানে না এমন কেউ নেই।
তা আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এমন না আমি তোমাদের শেখালাম। বারবার আমি তোমাদের কিন্তু একটা কথাই বলি, আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেটা করলাম সেটা শেয়ার করলাম, এটাই ব্যাপার। যেহেতু আমরা ডেলি ভ্লগ করি তাই আমরা যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তোমাদের যদি ভালো লাগে সেটাই আমাদের ভালো। আবার অনেকের মনে হতে পারে যে এ কেমন করে করছে, এভাবে কি কেউ এটা করে নাকি, না সেটা ঠিক আছে, এক একজন এক এক রকম করে রান্না করে। আবার কারোর যদি মনে হয় যে না ঠিক আছে এভাবে একদিন করে খেয়ে দেখি কেমন লাগে, সেটাও করে তোমরা খেয়ে দেখতে পারো কেমন লাগে। আশা করি খারাপ লাগবে না, যেহেতু আমরা খাই, আমরাও তো মানুষ খাই, নিশ্চয়ই খারাপ লাগে না বলেই খাই। তাই আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সেই কারণে আম মানে বলছি আর কি। আবার অনেকে অনেক রকম করে করে, হয়তো ভাবছো যে এরমভাবে আবার করে নাকি, সেটা হতেই পারে, এরকমভাবে নাও করতে পারো, সেটাও হয়তো যেভাবে তোমরা করো সেভাবেও হয়তো ভালো লাগে। তবে তোমরা যেভাবে করো সেগুলোও আমাকে শেয়ার করো, মানে বলো আর কি কমেন্টে যে এইভাবে করি। তো সেইটাই ব্যাপার যে আমরা যেহেতু ডেলি ভ্লগ করি সেহেতু আমরা যেটা রেগুলার করি, যেভাবে যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এমন না তোমাদের শেখাই বা তোমাদের বোঝাই বা তোমাদের বলি যে তোমরা এটা করো, বা তোমাদের এটা বাধ্যতামূলক নয় এটা করাটা। তো ওদিকে দই পটলটা ফুটছে, আর এদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। কাতলা মাছ চার পিস চারজনের, আর একটা পিস এক্সট্রা করেছি যেহেতু একটা একদম গলার কাছকার মাছ ছিল, মানে কাটা বেশি ছিল, সেই জন্য বললাম যে তাহলে এক পিস বেশি বেশি দিয়ে দাও, তাহলে যেটা কম আছে সেটাতে ভাগ হয়ে যাবে। তো সেই জন্য এক পিস বেশি দেওয়া হয়েছে। কিন্তু কী বলো তো, এক পিস বেশি থাকলেও সেই আমাদেরই খেতে হবে, কারণ ওরা রাত্রে মাছ একদম খেতে চায় না, মেঘাও খায় না, বুবাইও খায় না রাতে মাছ। এ দেখো পটলটা, দই পটলটা এদিকে হয়ে গেল, আর ওদিকে এটা তুলে নিচ্ছি আমি পটলটা, আর ওদিকে মাছটা তেলে ভাজা হচ্ছে। মাছটাও খুব সাধারণভাবেই করব, একটু সামান্য এই মশলাটাই একটু সামান্য রেখে দিয়েছি, সেইটুকু দিয়েই একটু টমেটো আর একটু পেঁয়াজ দিয়ে নেব, দিয়ে মাছটা করে নেব। আর এদিকে এটা হয়ে গেল, আর পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, ডালটা সম্বরা দেবো, তাহলে মোটামুটি রান্না হয়ে যাবে। মিষ্টি কুমড়া আলুর তরকারিটাও হয়ে গেছে, মানে রান্না মোটামুটি কমপ্লিট, শুধু ডাল সম্বারাটা দিলেই আর মাছের ইয়েটা করলেই হয়ে যাবে। দুটো কড়াইয়ে করা হচ্ছে তো অতটা অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে জল গরম করতে দিয়ে দিচ্ছি, সেই জন্য আরও একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি রান্নাগুলো সব পরপর করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখিয়ে দেবো যে আমি কী কী রান্না করলাম। এই আর সকালে যেহেতু চা খাইনি, আর খাইও না, এখন চেষ্টা করছি সকালে চাটা না খাওয়ার, যাতে একটু ঠিকঠাক থাকে। প্রথম দিকে তো খুব কষ্ট হয়েছে, চা খাচ্ছিলাম না বলে মাথা যন্ত্রণা, চোখ তুলে তাকাতে পারছিলাম না, সবসময় শুয়ে বসে থাকছিলাম। কিন্তু ইদানিং আবার সেই ব্যাপারটা আর হচ্ছে না, যে কষ্টটা হচ্ছে না, মানে চাটা না খেলেও ঠিক কেটে যাচ্ছে, অভ্যাস হয়ে যাচ্ছে আর কি এটা আস্তে আস্তে।
মাছটাও তিন পিস ভাজা হয়ে গেল, এরপরে আবার দু পিস দিয়ে দেবো, কারণ একবারে একসঙ্গে দিলাম না, মানে হবে না। যে তেলটা আছে সেই তেলের উপর আর দুটো মাছ দিলেও দুটো কড়াই মানে অন্য জায়গায় ইয়েতে তেলের মধ্যে যাবে না, সেই জন্য দুবারই দিচ্ছি। ফ্রাই প্যানে ভাজলে ভালো হয়, সবগুলো একসঙ্গে দিয়ে দেওয়া যায়, কিন্তু থাক অল্প তেলে দিচ্ছি তো, ফ্রাই প্যানে দিলে চারিদিকে তেল ইয়ে হয়ে যাবে। আর যে ফ্রাই প্যান আমার, সেটা সমস্ত নিকেল উঠে গেছে, ওতে না খাওয়াই ভালো। আর যে ফ্রাই প্যানগুলো সব আছে সেগুলো সব তোলা আছে, আমি না বের করতে করছি না, কারণ যতই জিনিস বের করছি ততই পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। কত মানে বাইরের মানুষ কত পরিষ্কার করে দেবে, কত ধুয়ে দেবে, আর ওদেরকে দিয়ে সব কিছু ধোয়ানো তো যায় না, নিজেকেও কিছু কিছু ধুয়ে নিতে হয়। এবার যত বাসন আমি বের করব সেগুলো তো বের করলে রাখারও একটা জায়গার দরকার, গুছাতে হবে, রাখতে হবে, সেগুলো ধোয়া মোছা পরিষ্কার করতে হবে, সেই জন্য আর বের করছি না। যেখানে যা আছে থাক, যেমনভাবে চলছে চলুক, তারপরে যখন যদি সেরকম পরিস্থিতি হয় কখনো তখন আবার ভাববো কিচেনটা চেঞ্জ করা যদি হয় বা রাখার জায়গার ভাবি, তখন রাখার জায়গা পেলে তখন বের করে তখন আবার নেব। আমি বললাম যে লবণটা দিয়ে দাও, সেই কারণে আবার লবণটা দিয়ে দিচ্ছে। আর আমি এক হাতে মোবাইল ধরে আছি, ধরে আর এক হাতে নাড়ছি। আর বুয়ার বাবা এই যে মশলাটা দিয়ে দিল, কারণ মোবাইলটা আমি এক হাতে ধরে আছি, মোবাইল ধরার লোক নেই, এটাই হলো ব্যাপার। তো এইভাবেই চলছে, এইভাবেই হচ্ছে। আর দুদিন তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি, যেহেতু ছিলাম না, থাকলে আমি ভিডিও দিতাম, ভ্লগ দিতাম, পরপরই এখন ভ্লগ দিচ্ছিলাম, কিন্তু যেহেতু ছিলাম না সেহেতু মানে দেওয়াও হয়নি। আর ওখানে গিয়ে কী বলতো, গল্প আড্ডা মারতে মারতেই মানে সময় ফুরিয়ে গেল, আর ভ্লগ মানে ভ্লগ করাই হলো না। সেই জন্য আমি একদম থাক, আর হলো না যখন হলোই না, একদিন এসেছি একটু গল্প করি, একটু কথা বলি। এই যে মশলাটা কষা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এটাতে আর দই দিলাম না, কারণ একই রকম লাগবে তাহলে, পটলটাও যেহেতু দই, আবার এটাও যদি দই দিই, আর এটাতে দইয়ের পিসটা নাই তো, মানে পেটির পিসগুলো হলে দই কাতলাটা ভালো লাগে, তা এটা সেহেতু এটা আর দই দিলাম না, এটা এমনি প্লেন মশলা দিয়েই করলাম। ওরা তো বললো, বুয়ার বাবা তো বললো ভালো হয়েছে খেতে, বুয়াও বললো ভালো হয়েছে খেতে। ভালো হয়েছে খেতে বললেই শান্তি, কারণ রান্না করার পরে ভালো হয়েছে কথাটা না শুনতে পেলে মনটা শান্তি হয় না, এই আর কি। তো যাই হোক, হাতটা ঠিক হচ্ছে বলে আমি একটুখানি মানে আরাম পাচ্ছি, যে কিছু করতে পারছি। একটু জলে হাত দিতে ভয় লাগতো যে কি হবে না হবে, হ্যান্ড ওয়াশ হাত দিতে পারতাম না, ভিম লিকুইডটা হাত দিতে পারতাম না, তো এরকম খুব সমস্যা। তো ভিম লিকুইডটা এখনও হাত দিচ্ছি না, কিন্তু এমনি জল টলগুলো হাত দিচ্ছি, অতটা অসুবিধা হচ্ছে না। তো এই জলটুকু দিয়ে দিলাম, একটু না ফুটলে তো আবার মাছটা নরম হবে না।
আজকে আমাদের যা যা রান্না হলো সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একবার করে শেয়ার করে দিই, শেয়ার করে দিই বলছে রান্না করছিলাম তখন তোমরা সবাই দেখেছো যে আমি কি রান্না করেছি। আর এখন মানে দেখছো আর কি, রান্নাটা হয়ে যাওয়ার পর পুরোটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। এই দেখো কি কি রান্না হয়েছে। এই যে এখানে হয়েছে দই পটল, এটা মুসুরির ডাল, এখানে কাতলা মাছ এমনি প্লেন ঝোল হয়েছে, একটুখানি মশলা দিয়েছি সামান্য। আর এটা হয়েছে মিষ্টি কুমড়ো আলুর তরকারি, আর এখানে হয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা। এই আজকে রান্না হয়েছে। আর এখানে তো ভাত আছে। আর এবার আমি এখন চা করব, সেকেন্ড রাউন্ড চা দিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। দেখতে থাকো তাহলে, সঙ্গে থাকো, চাটা করে নিই।
এই যে চা বসিয়ে দিচ্ছি, আমরা এখন তিনজন চা খাবো, মাসি আর আমরা দুজন। রান্না যা যা করেছিলাম করার সময় তোমরা দেখলে, আবার রান্না হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম কী কী রান্না করেছি। এই এবার চা করে নিয়ে চাটা খেয়ে, গ্রিন টি চাটা খেয়ে তারপরে স্নান, তারপরে পুজো। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেগুলো শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তাই এই অবস্থাতেই আর কি মানে ইয়ে করে দেবো, মানে এখানেই শেষ করে দেবো চা খেতে খেতে। আর আমরা ওই আমি আর বুয়ার বাবা একটু গ্রিন টি খাবো, আর মাসির জন্যে ইয়ে করে দেবো। আর গ্যাস এখনও মোছা হয়নি, কারণ গ্যাসটা গরম আছে এখনও, সবে রান্নাটা হলো, এক্ষুনি রান্না হলো। বুয়াই খেয়ে বেরিয়ে গেল, তো গ্যাসটা একটু ঠান্ডা হোক তারপরে মুছবো।
চায়ের জল ফুটে গেছে, আমরা গ্রিন টি খাবো, সেই জন্য চায়ের গরম জলটা নিয়ে নিলাম এখানে কাপে।
এই চলছে এখন এইভাবে, এখন দেখা যাক কতদিন কীভাবে হয়।
আর মাসি নিয়ে চা হবে, কি বলে এমনি চা হবে, সেই জন্য এই চা পাতা দেবো।
আর মাসির কাপে চিনি দিয়ে দিয়েছি, এতে আর চিনি দিইনি, কাপে চিনি দিয়ে দিয়েছি, চামচ দিয়ে দিই, প্রতিদিন তাই করি, চিনিটা কাপেই দিয়ে দিই আর চামচ দিয়ে দিই, নিজের মতো গুলে নেয়। গ্যাসটা মুছবো।
নাও, অসুবিধার কিছু নাই, তোমাকে একটু দেখবে তাতে কী হচ্ছে। বসো, ফ্যান চালিয়ে দিলাম, এখানটায় বসে এখন চা খাবে, ফ্যানের তলায় বসে চা খেয়ে তারপরে যাবে। কোনোদিন আগেও হয়, কোনোদিন পরেও হয়। আর এই দেখো আমি ইয়ের থেকে জুতো টুতো সব নিয়ে এসেছি বহরমপুর থেকে, তোমাদের দেখাবো। বহরমপুরে গিয়েছিলাম, ভেবেছিলাম ভিডিও করবো, এটা করবো সেটা করবো, কিছু করতে পারিনি। আর কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার মধ্যে এই জুতোগুলো আছে, এখানে বুয়ার একটা টিফিন কোটো আছে, আরও কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো, দেখিয়ে দেবো কী কী এনেছি। দেখতে থাকো। আর আমি চাটা খেয়ে নিই, চলো। এই মানে এই সেকেন্ড রাউন্ড চা দিয়েই আজকের ব্লগটা শেষ করে দেবো। আর এদিকে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধু গ্যাসটা একটু মুছবো, কিন্তু একটু ঠান্ডা না হলে মুছতে পারবো না বলে একটু ঠান্ডা হোক তারপরে মুছবো। আর আমরা তো বিস্কুট নেবো না, শুধু এটা দিয়েই খাবো।
বুয়ার বাবা বিস্কুট ছাড়া খেতে পারে না, আমিও পারতাম না, কিন্তু এখন বাধ্য হয়ে পারছি আর কি। দেখতে থাকো তাহলে। দেখলে এই যে গ্রিন টি নিয়ে চলে আসলাম, এই দেখো দুজনের জন্যে, আর বুয়ার বাবার জন্য একটা বিস্কুট, ও তো বিস্কুট ছাড়া খেতে পারে না। আর এই দেখো আমার জন্যে ছোলা ভাজা, এই যে ছোলা ভাজা নিয়ে চলে আসছি, এই দিয়ে এখন খাবো। আর এইটা দিয়েই আমি শেষ করে দেবো ব্লগটা। আর তোমাদের বলেছিলাম যে কাশিমবাজারে গিয়ে কাশিমবাজারে ভিডিও করবো, ব্লগ করবো, সব দেখাবো তোমাদের বাড়ি টাড়ি, তো সেগুলো কিছু করতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে মানে বক বক করতে করতে তারপর সেলাই করতে নিয়ে চলে গেলাম, যে যেত তো বৌদির বাড়িতে, ওখানে গিয়েও করা যেত, কিন্তু আমি মানে সেটা আর আমার মাথায় আসেনি, অন্য কাজ করতে করতে এগুলো ভুল হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু যা করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি এইটুকু দিয়েই আজকের ব্লগটা শেষ করে দেবো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।